নমস্কার, Debarati's Collection থেকে আমি দেবারতী। কিছু কালেকশন দেখাবো, মিলিয়ে মিশিয়ে দেখাবো, ঠিক আছে? শলের একটা কালেকশন দেখাচ্ছি, দাম অনলি নাইন টেন, নশো দশ টাকা, অনলি নাইন টেন রুপিস দাম যাচ্ছে এটা। দেখে নাও, এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট শলটা দেখো, পুরো শলের মধ্যে কালেকশনটা যাচ্ছে অনলি নশো দশ টাকা। এইবার একটা র সিল্ক দেখাচ্ছি। র সিল্কটা দেখো, একদম বুটিক কনসেপ্টে যাবে র সিল্কটা, এইট নাইন ফাইভ, আটশো পঁচানব্বই টাকা। দেখো র সিল্কটা উইথ মডেলের সাথে, এই যে প্যাচগুলো দেখছো ওগুলো প্রত্যেকটা মডেল প্যাচের সাথে যাচ্ছে। স্লিভসেও কিন্তু একটা মডেল প্যাচ গেছে, দাম যাচ্ছে অনলি এইট নাইনটি ফাইভ। একটা কট সেট দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা শুধু দেখো কট সেটে পিওর কটন, ঠিক আছে? পিওর কটনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্টের ইয়েটা, ঠিক করে দাও প্যান্টটা। আর এই যাচ্ছে টপ, দেখো এই যাচ্ছে টপ, পুরো কটনের মধ্যে যাচ্ছে, পুরো সুতোর কাজ যাচ্ছে, এই যাচ্ছে পুরো সুতোর কাজ। দাম ওয়ান ওয়ান নাইন জিরো, এগারোশো নব্বই টাকা, পিওর কটনের মধ্যে। আর এই জায়গাটা দেখো, এই যে কাজটা দেখছো বোথ সাইড কাজ, পুরো সুতোর মধ্যে কাজটা যাবে। এই র সিল্কটা দেখাই, র সিল্কটা দুটো কালার অপশন আছে, এইট থার্টি রুপিস অনলি, আটশো তিরিশ টাকা। জাস্ট র সিল্কের কালারটা দেখো, এ লাইন কাটে যাচ্ছে একটা ওয়ান পিস প্যাটার্নের মধ্যে, পুরো র সিল্কের মধ্যে যাচ্ছে, জাস্ট বিউটিফুল কালেকশনটা। এইট থার্টি রুপিস অনলি দাম যাবে এটা, আটশো তিরিশ টাকা। Forty, forty two, forty four and forty six. এটারই আর একটা ব্ল্যাক কালার অপশন দেখিয়ে দেবো, ব্ল্যাকের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, আটশো তিরিশ টাকা, পুরো ব্ল্যাক, পুরো এ এটা কিন্তু পুরো যাচ্ছে একটা এলাইন কাটের মধ্যে। এই যে কালেকশনটা জাস্ট দেখো, ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স দাম যাবে কিন্তু এটারও তোমাদের এইট থার্টি রুপিস অনলি, আটশো তিরিশ। আর এই গোল্ডেন যেগুলো দেখছো জারিগুলো সব কিন্তু উইভিং করা, আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটা উইভিং এ যাচ্ছে। আর একটা শলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দাম যাচ্ছে নাইন নাইন ফাইভ, দুটো কালার অপশন আমি দেখিয়ে দেবো। নশো পঁচানব্বই, সব ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ অব্দি পাবে, নাইন নাইন ফাইভ। দেখো এই একদম পশমিনা শলের মধ্যে যাচ্ছে, নশো পঁচানব্বই টাকা দাম যাবে। কাজগুলো দেখো ভীষণ সুন্দর, নাইন নাইন ফাইভ। এই আর একটা কালার, দুটো কালারই দেখিয়ে দিলাম।
এই যে দুটো কালার। আমি আরো কিছু কালেকশন নিয়ে আবারও দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের কালেকশন, পিওর কটনের মধ্যে থ্রি পিস কালেকশন, চোদ্দশো পঞ্চাশ টাকা দাম। আমি যেটা পরেছি এই একটা কালার, সেকেন্ড, থার্ড, ফোর্থ, চারটে কালার, প্রত্যেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। ফর্টি থেকে ফর্টি সিক্স, দাম যাবে শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ, one four five zero. Forty, forty two, forty four and forty six. তুমি জামাটাকে সোজা করতে থাকবে। ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে একটা বিউটিফুল দুপাট্টা, ঠিক আছে? এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা, কালার আসছে ঠিকঠাক, একদম পিওর কটন আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে এটা। এই একটা কালার, এইবার যাচ্ছে এই কালারটা, আমি একটা পরে আছি কিন্তু ব্লু কালার, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটার দাম। আচ্ছা, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দাও একটু, ব্যাক সাইডটা। এই যে ব্যাক সাইডটাও কিন্তু পুরো এরকম প্রিন্টটা যাবে। এই যাচ্ছে ব্যাক জিনিসটা, forty, forty two, forty four and forty six size, দাম only one four five zero. এই যাচ্ছে ওড়নাটা, জাস্ট দেখো, এই যাচ্ছে ওড়না, ভীষণ সুন্দর কালেকশন। এই যে রেগুলার ইউজের জন্য এই পিসগুলো যে কতটা সুন্দর কি বলে বোঝাবো তোমাদের। নাও চোদ্দশো পঞ্চাশ টাকা। এইবার দেখাচ্ছি লাস্ট ফোর্থ কালার, যেটা লাস্ট কালার, একটা ওয়াইন কালারের মধ্যে, ঠিক আছে? ফোরটিন ফিফটি এই যাচ্ছে জিনিসটা, দুর্ধর্ষ যাকে বলে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়নাটা, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকা এটার দাম যাবে। ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স সাইজগুলো অ্যাভেলেবেল। এরপর দেখিয়ে দিচ্ছি ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশের দুটো size, forty and forty two size, fifteen fifty, পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? দেখো এই যাচ্ছে কালেকশন, আহা ধরো ফিফটিন ফিফটি এই যাচ্ছে, ভীষণ সুন্দর, মানে এগুলো নিয়ে কিছু বলার নেই গো, ভীষণ কালারটা জাস্ট দেখো। এখানে দেখা, এখানে পুরো সুতো মিরর ওয়ার্ক আছে, একদম শিবরির মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, জাস্ট দেখো শিবরির মধ্যে যাচ্ছে এগুলো, ভীষণ সুন্দর। ফিফটিন ফিফটি একটা কালার। আচ্ছা, এই কালারটার size available forty and forty four size, দাম যাবে ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট ভীষণ সুন্দর কালারগুলো, প্রত্যেকটাই না ভীষণ সুন্দর, তোমাদের খুব পছন্দের কালার হবে। এই দেখো পনেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট পিসটা দেখো, এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়না, পনেরোশো পঞ্চাশ, forty and forty four size. সরিয়ে দাও। এরপর দেখাচ্ছি আর একটা দারুণ কালেকশন। এটার সাইজ পাবে তোমরা forty, forty two, forty four and forty six, white colour, fifteen fifty. Wow, এইটা just awesome, pure cotton, pure cotton একদম। ধরো পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে। এই শুধু সামনের ডিজাইনটা দেখা, ফিফটিন ফিফটি, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়নাটা। আহা, অসাধারণ গো, পনেরোশো পঞ্চাশ। এই যাচ্ছে পিসটা, দারুণ না এটা? ফিফটিন ফিফটি, পিওর কটন, এটা পিওর কটনে যাচ্ছে। আর এগুলো কিন্তু পুরো অরিজিনাল কাঁথা, হ্যান্ড কাঁথা, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি তেরোশো আশি টাকা, forty, forty two, forty four, forty six, thirteen eighty. জিনিসগুলো দেখিয়ে দিই, দুটো কালার অপশন রয়েছে, দুটো জাস্ট অসাধারণ কালার। দেখো জিনিসটা দেখবে, ডিজাইনটা দেখবে, ঠিক আছে। নিচে এই পুরো নেট দিয়ে কাজ, এই যাচ্ছে পুরো সুতোর কাজ, তেরোশো আশি টাকা দাম। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়না। ইভেন ওড়নাটাতেও দেখো এখানে পুরো লেস দিয়ে কাজ করা, ঠিক আছে। এই যাচ্ছে কালেকশনটা, তেরোশো আশি টাকা। ওয়াও, এই তেরোশো আশি। এটারই আর একটা কালার দেখিয়ে দিই, জিনিসটা জাস্ট দেখো, এই নিচের লেসের কাজটা দেখা। এই যাচ্ছে পিস, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে ওড়না। আর এটা কিন্তু পুরো সুতোর কাজ, ঠিক আছে। তেরোশো আশি টাকা যাচ্ছে এগুলোর দাম। এরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের আহ একটা অরিজিনাল বাগরুর জিনিস, বাগরুতে দেখাচ্ছি, এটাও জাস্ট অসাধারণ। চোদ্দ আশি, one four eight zero, one four eight zero, চোদ্দশো আশি টাকা। ওয়াও, পিওর মেটেরিয়াল। এই যাচ্ছে প্যান্ট অ্যান্ড এই যাচ্ছে ওড়না। ওড়নাগুলো যে কত বড় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে ওড়নাগুলো কতটা বড়। চোদ্দশো আশি টাকা, ঠিক আছে, নিয়ে নাও। এরপর দিচ্ছি নাইনটি নাইন, নশো নব্বই টাকার একটা কালেকশন, নাইন নাইন জিরো, নশো নব্বই টাকা, ঠিক আছে। সাইজ পাবে forty two and forty four size, three piece set only nine ninety rupees. পুরো বাটিক, অরিজিনাল বাটিকে যাচ্ছে, নশো নব্বই টাকার যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখো। আহা, এই প্যান্ট আর এই যাচ্ছে ওড়না, দেখে নাও। এই যাচ্ছে ওড়না, নশো নব্বই টাকা। কি দারুণ কালেকশনটা দেখো, নাইন নাইনটি। আর একটা কালার দেখাচ্ছি, দেখি আমি তোমাদের পরে আবার কিছু কুর্তির কালেকশন মাসলিনের দেখাবো। এটা দেখো, নাইন নাইনটি রুপিস। এই যে নশো নব্বই। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়না দেখে নাও, ঠিক আছে। এটা only forty four size available and forty two size একটা আছে, দেখিয়ে দিচ্ছি, নশো নব্বই টাকা। এগুলো কিন্তু পুরো হ্যান্ড বাটিক যাচ্ছে, নাইন নাইনটি। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে ওড়নাটা, জাস্ট দেখো বিশাল। তাহলে কিছু কুর্তির কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এবার কিছু মাসলিন কুর্তি যেগুলো দেখানোই হয় না তোমাদের, দেখে নাও। মাসলিন একদম কালেকশনটা জাস্ট দেখো, দেখাচ্ছিস কি সুন্দর, শুধু কাজ দেখো অসাধারণ। তার সাথে পুরো ফ্লাওয়ারে ডিজিটাল যাচ্ছে, পিওর ক্রেপ মাসলিন, তার মধ্যে পুরো এরকম কাঠদানার কাজ, ঠিক আছে। এই যাচ্ছে আর একটা, এই কালার গুলো আসছে কিনা আমি ক্যামেরায় বলতে পারবো না, জাস্ট পিস দেখো, জাস্ট পিস দেখো। কোনোটা ভালো লাগলে প্লিজ আমাদের পেজটা, চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে, একটু শেয়ার করবে, একটু কমেন্ট করবে, একটু লাইক দিয়ে দেবে। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Debarati's Collection, যেখানে তোমরা নিয়মিত লাইভ দেখতে পারবে। আর আমাদের একটা বুকিং নাম্বার আছে six two eight nine one two eight seven six eight, এখানে কল করো, হোয়াটসঅ্যাপ কল করো, বুকিং করো, তোমাদের প্রোডাক্ট কিন্তু একদম চলে যাবে তোমাদের ঘরে। জাস্ট দেখা জিনিসটা, পিওর ক্রেপ মাসলিন। এইটা দেখো, এই ডিজাইনটা, মানে প্রত্যেকটা ক্রেপ মাসলিন জাস্ট হাতে পেলে না তোমরা ফিদা হয়ে যাবে যে কি কালেকশন এগুলো। দেখাও, ওফ এইটা দেখা, পুরো পার্ল দিয়ে কাজ করা জিনিসগুলো শুধু দেখো, কারদানার পার্ল দিয়ে কাজ করা, জাস্ট অসাধারণ। তার সাথে গলার ডিজাইন দেখো, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর। এই দেখো, ওফ কালার দেখো শুধু, উইথ লাইলিং, উইথ লাইলিং, ঠিক আছে। দেখো পুরোই গলার ডিজাইন দেখো, এই যে, ঠিক আছে। আর এই যাচ্ছে লাইলিংটা, দেখিয়ে দিই, লাইলিংটাও দেখিয়ে দিচ্ছি, কটন লাইলিং পুরো। আর একটা কালার দেখাচ্ছি এটারই ডিজাইনের, এই ডিজাইনের সেম সেকেন্ড কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এই যে ওয়াও, দেখো সেকেন্ড কালার, কি অসাধারণ না, ভীষণ সুন্দর। আর একটা দুর্ধর্ষ কালেকশন দেখাই। প্রত্যেকটা কালেকশন না নিজের জায়গায়, এটা কিন্তু টিস্যুর মধ্যে বোঝা যাচ্ছে, টিস্যুটা একটা শাইন আছে দেখো টিস্যুটার মধ্যে। আহা কালেকশন দেখো, পুরো টিস্যুতে যাচ্ছে এটা, অসাধারণ। এইবার দেখাচ্ছি আর একটা, এইরকম প্রচুর কালেকশন তোমরা দেখতে পাবে। আমাদের স্টোর ভিজিট করো, এরকম কালেকশন ভরিয়ে দেবো তোমাদের আমরা। জাস্ট দেখো কালেকশন অপূর্ব। Six two eight nine one two eight seven six eight আমাদের বুকিং নাম্বার। প্লিজ আমাদের বুকিং করো, পেজটাকে ফলো করো, আমি ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকে এত অবধি। Thank.